আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মাত্র ৩টি উপকরণ দিয়ে আইসক্রিমের রেসিপি। আর এই আইসক্রিমটা কম সময়ে বানাতে এবং এর টেস্ট দ্বিগুণ করতে আমি নিয়েছি একটি ড্রাগন। আমার আজকের রেসিপি ড্রাগন আইসক্রিম। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। ড্রাগন আইসক্রিমটা বানানোর জন্য আমি এখানে সবার প্রথমে কেটে নিচ্ছি একটি মিডিয়াম সাইজের ড্রাগন ফল। ঠিক এইভাবে দুভাগ করে কেটে নিচ্ছি। আর কাটা হয়ে গেলে একটা চামচের মাধ্যমে এইভাবে তুলে নিলেই দেখবেন পুরো ড্রাগনটা পারফেক্টলি বেরিয়ে আসে। ব্যাস, এবার এটাকে একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে ভালো করে ম্যাশ করে নিতে হবে। এবার একটা বড় বলে নিয়ে নিচ্ছি 1 কাপ হুইপ ক্রিম। আমি এখানে ট্রপিক্যাল হুইপ ক্রিম ইউজ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ক্রিম ইউজ করতে পারেন। আচ্ছা, এখানে আরেকটি কথা বলে রাখি, আমি কিন্তু এই বোল আর বিটারের কাঁটাটা ডিপ ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আর হুইপ ক্রিমটা অবশ্যই 30 থেকে 45 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। আর এই ক্রিমটা ততক্ষণ বিট করতে হবে যতক্ষণ এরকম স্টিক স্টিক আসে। আর এরকম স্টিক স্টিক আসলে বুঝবেন একদম পারফেক্টলি রেডি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দিয়ে আবারও 1 মিনিটের জন্য বিট করে নিচ্ছি। এবার ম্যাশ করা ড্রাগন ফল দিয়ে আবারও খুব ভালো করে বিট করে নিচ্ছি। বিট করা হয়ে গেলে আমি এরকম একটি বক্স নিয়েছি আইসক্রিমটা সেট করার জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বক্সে বা বাটিতে সেট করতে পারবেন। এবার মিশ্রণটাকে এটার মধ্যে এইভাবে ঢেলে দিতে হবে। আর দেওয়া হয়ে গেলে এভাবে একটু ট্যাপ করে নিয়ে একটা ঢাকনা দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব মিনিমাম 6 থেকে 8 ঘন্টার জন্য। ফিরে এলাম প্রায় 8 ঘন্টা পর। দেখুন আইসক্রিমটা কিন্তু পারফেক্টলি রেডি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, একদম পারফেক্ট দোকানের মতো হয়েছে। আর বাচ্চা থেকে বড় সবাই এটাকে খুব পছন্দ করবে। আশা করি আজকের এই সিম্পল রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে সব সময়ের মতো আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।